প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে হাজারটা কাজের ব্যস্ততা তো থাকেই, তবে প্রতিদিনের চেয়ে আজকের ব্যস্ততাটা যেন একটু বেশি। তার কারণ ছেলের স্কুল খুলে গেছে, বুঝতেই পারছো হাতের সময় কম, সকাল সকাল কাজকর্ম সেরে সময় মতো স্কুলে পৌঁছাতে হবে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে সাতটা। সকালবেলার সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন আমি গ্যাস মোছা শুরু করেছি। গ্যাসটা মোছা হলেই নিজে ফ্রেশ হব, হয়ে রান্নাটা বসাবো। কারণ ওই যে বললাম ছেলের স্কুল খুলে গেছে, তো স্বাভাবিকভাবেই সময়ের সাথে সাথে কাজগুলো সেরে নিতে হবে, মানে ঘড়ির কাঁটার থেকেও দ্রুত গতিতে আমাকে ছুটতে হবে, তো যার কারণেই এত তাড়াহুড়ো। তো যাই হোক, চলো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কন্টিনিউ সারাদিনের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মা, একটা চাদর দেখবে?
হুম বাড়তি কাজকর্ম সমস্তটা শেষ, এবার বসিয়ে দিয়েছি রান্না। এটা হচ্ছে একটা বড় কাজ যেটা করে যাওয়া বাধ্যতামূলক, কারণ আমাদেরকে তো খেয়ে যেতে হবে, আবার ওরাও বাপ বেটা বাড়িতে এসে খাবে, তো সেই কারণে রান্নাটা তো করতে হয়, তাই না? তো ভাত ওদিকে ফুটছে, আর এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। বুঝতেই পারছো সকালবেলা তাড়াহুড়োর সময় খুব বেশি ভারী কিছু রান্না করা যাবে না, হালকা পাতলার মধ্যে রান্নাবাড়ি সেরে আমাকে আবার বেরোতে হবে। তো এর মধ্যে এখন আমি মিষ্টি কুমড়ো ভাজা করব। তো তরকারি কাটাকুটি সমস্তটা করেই রেখেছি, ওই যে স্পিডে করে নিয়েছি। এখন কুমড়োটা কেটে এখন ভাজতে দিয়ে দিলাম, কুমড়োটা এদিকে ভাজা হতে থাকবে, ওদিকে আরেকটা তরকারি করবো। ভেবেছিলাম ডাল করব, কিন্তু ডালটা আগের দিনই খেয়েছিলাম জানো তো, আর সকালবেলায় শুধু ডাল আর কুমড়ো ভাজা দিয়ে খাওয়া যাবে না, মানে আমি তো খেয়ে নেবো, আমার আর ছেলের কোনো সমস্যা নয়, ছেলের বাবা আর দাদুর সমস্যা। তো এদিকে রান্না করতে করতে উঠলো কঠিন হাওয়া, বাইরে বেরিয়ে এসে দেখি এই যা আকাশের এই অবস্থা। একটু পরে ছেলেকে নিয়ে স্কুলে বেরোবো, আর বাইরে যদি এরকম আবহাওয়া থাকে কি করে যাব বলো তো? ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কি পরিমাণে মেঘ করে এসেছে দেখো, মনে হচ্ছে কতই না বৃষ্টি হবে। দেখা যাক আকাশের কি অবস্থা হয়, আমি আমার মতো কাজ করি।
তো এদিকে কুমড়ো ভাজা টাজা করা হয়ে গেছে, আর বললাম যে আর একটা তরকারি করব, তো সেটাই এখন বসিয়ে দিয়েছি। ঝিঙে আলু টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা গাঢ় গাঢ় করে তরকারি করব। এটা অনেকটা ওই মাছের ঝোলের মতোই, তো মাছটা এত সকালে পাওয়া যায়নি বুঝলে তো, না হলে এর মধ্যে একটু মাছ ছেড়ে দিলে দারুণ লাগতো। তো যাকগে কি আর করবো, নিরামিষই করে যাই। আর দিকে আবার স্কুলের সময়ও হয়ে আসছে।
তো বন্ধুরা বাজে এখন নটা চল্লিশ। সকাল সকাল রান্না বাড়ি ধরপড় করে কাজ কাম করে স্নান ধান করে এই যে খেয়ে দে এখন মা বেটায় বেরিয়ে পড়লাম স্কুলের জন্যে। তো দু তিন দিন হয়ে গেল, না দুদিন হয়েছে স্কুলটা খুলেছে, আজকে নিয়ে তৃতীয় দিন। তো এই কয়দিন আর ব্লগ করিনি কো, কারণ বুঝতেই পারছো অতদিন ছুটির পরে স্কুলটা খুলছে, তো মানে এই যে ধরপড় ধরপড় রেগুলার রুটিনটা মেনটেন হচ্ছিল না, তো সেই কারণে আজকে আবার ঠিকঠাক হয়ে গেছে। তো চলো এখন টুকটুক করে এবার যাই, যেতে যেতে দশটা বেজে যাবে, ওই মামনা মোড় থেকে টোটো ধরে নেবো। আবার আকাশটাও মেঘ মেঘ করছে, বৃষ্টি টিষ্টি আসে না কি হয়, ছাতা নিয়েছি অবশ্য। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বাজে এখন বিকেল চারটে। স্কুল থেকে তো বাড়ি চলে এসেছি দুটোর মধ্যে, এসে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে এই যে দেখো সুন্দর করে একটা নতুন শাড়ি বের করে পরে নিয়েছি, নিয়ে সেজে গুজে এখন মা বেটা চললাম হাঁটতে হাঁটতে। কোথায় যাচ্ছি এখন বলবো না, আগে যাই তারপরে বলবো, ঠিক আছে? তাছাড়াও তো মিনি ব্লগের মধ্যে বলেই দিয়েছি, তোমরা তো অনেকেই শুনে নিয়েছো। তো চলো আগে যাওয়া যাক।
এই জায়গায় আসার কথাটা তোমাদের সঙ্গে আমি একবারও শেয়ার করিনি। আসলে আমি নিজেও শিওর ছিলাম না যে আমি যাব কিনা, তাই আর বলিনি। তো শেষমেশ পিকলুর বাবা বলল যে যাও, তোমার ভালো লাগবে, তাই আর কি এই সেজে গুজে আসা। আর আসার সময় দেখতে পেয়েছিলে আমার গলায় কিন্তু অন্য একটা মালা পরা ছিল, তো এখানে এসে চেঞ্জ করে নিলাম। আসলে এটা আমারই ছিল, ওই যে পেছনে মেয়েগুলো দেখতে পাচ্ছ ওরা পরবে বলে নিয়ে এসেছিল, তো আর পরেনি, তাই আমাকে বলল ওটার থেকে এটা বেশি ভালো লাগবে, তাই চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখো পিকলুকে এখন তিলক পরাবে। আসলে এখানে হরিবাসর হবে, যেটা প্রত্যেক বছর হয়। তোমাদের সঙ্গে আমি গত বছরও ব্লগের মধ্যে শেয়ার করেছিলাম, গত বছর না তার আগের বছর হয়তো, গত বছর কোনো কারণে হয়তো আসা হয়নি কো। তো যাকে পিকলুকে এখানে তিলক পরানো হয়ে গেছে, আমাকেও পরাবে। তো আজকে যাওয়া হবে ঘট ভরাতে, মানে আজকে প্রথম হরিবাসরের প্রথম প্রহর শুরু। তো ফাইনালি দেখো আমাকেও তিলক পরিয়ে দিয়েছে। তো কেমন লাগছে আমাকে এই তিলক কেটে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সত্যি সনাতন ধর্মের এক এক জায়গার এক এক রকম সাজগোজ আমার এত ভালো লাগে না কি বলবো তোমাদেরকে।
জয় নিতাই গৌর হরি। সকলে একসঙ্গে যাওয়ার চেষ্টা করবেন, কোনো গাড়ি যেন ছুট না হয়। সকলে।
তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি নদীর ঘাটের উদ্দেশ্যে। আসলে এই যাত্রাটা প্রত্যেকবার পায়ে হেঁটে করা হয়, তবে এবছর গাড়ি করা হয়েছে, কারণ প্রচুর বয়স্ক মানুষ রয়েছে, অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, আর তার থেকে বড় কথা রাস্তাঘাটে প্রচুর ভিড় হয় পায়ে হেঁটে গেলে। তো সেই কোনো রকম দুর্ঘটনা এড়াতে এই ব্যবস্থা। তো চলো এবার যাওয়া যাক নাচতে নাচতে। তো অবশেষে আমরা পৌঁছে গেছি নদীর ঘাটের কাছে। আর এই যে দেখতেই পাচ্ছ এক ভটভটি ভর্তি সব নাচতে নাচতে এসেছে। তো কতটা পরিমাণে আনন্দ করছে বুঝতেই পারছো। যদিও রাস্তায় হেঁটে আসলে আরও বেশি আনন্দটাও হতো, নাচতে নাচতে আসা হতো। তো যাকগে পরের বার। তো এখানে আমিও যোগদান দিয়ে দিয়েছি। আর এত পরিমাণে বাজনা বাজাচ্ছিল এখানে, আমি কোনো কথা বললে তোমরা কিছুই শুনতে পেতে না। তো আমি প্রত্যেকবার যে কয়বারই এসেছি ঘট নিয়ে এসেছি, তবে এবারে আর ঘটটা নিইনি জানো তো, কারণ গতবার পিকলুর বাবার সঙ্গে ছিল, কিন্তু এবারে আর আসেনি। তো ঘট ধরবো না পিকলুকে ধরবো সেই কারণেই আর নিইনি। আর দেখো এখন এক এক করে লাইন দিয়ে সব নদীর ঘাটে নামছে। কি অপূর্ব সুন্দর লাগছে আশেপাশের দৃশ্যগুলো। সবাই একই রকমের একই কালারের শাড়ি, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা থেকে বুড়ো থেকে মানে বউ মেয়ে কেউ বাদ নেই, বলতে পারো গোটা গ্রামের মানুষ আজকে আমরা আনন্দ করতে বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে প্রত্যেক দিনের মানে প্রতিদিনের জীবনের একঘেয়েমি কাটাতে মাঝে মাঝে একটু এরকম আনন্দ করাটাও জরুরি, তাই না বলো? আর এটা হচ্ছে আমাদের বালুরঘাটের আত্রাই নদীর ঘাট। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এই নদীর ঘাট আশেপাশে দেখতে। তো বিয়ের পরপর জানো তো প্রায় পিকলুর বাবার সঙ্গে এরকম জায়গায় ঘুরতে আসতাম, মানে ঘুরতে তো নয়, ওই যে হাটতলাটা আছে এটার ওপারের ঘাটেই, তো ওই হাটে বাজার করতে আসতাম আর এরকম নদীর পাড়ে একটু হেঁটে আসতাম। আর দেখো এই যে নদীর ধার দিয়ে নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে, এটার সৌন্দর্য তো আমার ক্ষমতা নেই মুখে বলে প্রকাশ করার, তোমরা জাস্ট চোখে দেখে উপভোগ করো আমি যেটা করেছি। তো নদীর ঘাটে কিন্তু অনেক নিয়ম কানুন চলছে। আমি নিচে নামছিলাম না, অনেকক্ষণ পর নেমে আসলাম, যদিও খুব একটা নিচে যাইনি কারণ পিকলু আমার সঙ্গে রয়েছে, তো ও ও হচ্ছে আমার দায়িত্ব, ওকেও দেখে রাখাটা আমার কর্তব্য, তাই কোনো বিপদ আপদ যাতে না হয় তাই আমি আর নিচের দিকে যাইনি গো।
অবশেষে সমস্ত নিয়ম মেনে সব রকম আচার অনুষ্ঠান বিধি পালন করে জল ভরে নিয়ে এখন দেখো সবাই একে একে নদীর ঘাট থেকে উপরে উঠে আসছেন। এই ঘরটা সবাই নেয় না, যারা সকাল থেকে উপোস করে থাকে তারা নেয়। এর আগের বার যখন আমি এসেছিলাম তখন আমিও নিয়েছিলাম। তো এবছর তো আমার ঠিক ছিল না যে আমি আদৌ নেব কিনা। তো দেখো আমরা যে যার আবার গাড়িতে উঠে পড়েছি রওনা দেব বলে। আর ওই যে ব্যানারটা দেখছো, ওই গাড়িটাকে এখন প্রথমে দেওয়া হবে, তাই ঘুরিয়ে নিচ্ছিল। আর দেখো কি অপূর্ব সুন্দর লাগছে বলো। এবার না মনে হচ্ছে যে হ্যাঁ জল ভরতে এসেছি, যাওয়ার পথে এবার সবাই হেঁটে হেঁটে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার তো আসার সময় দায়িত্ব ছিল, আমি যেই টোটোটায় উঠেছিলাম সেটায় প্রায় চার পাঁচটা বাচ্চা ছিল, তো তাদেরকে দেখে রাখা ছিল আমার দায়িত্ব, তাই আমি আবার টোটোতে উঠে পড়লাম। আর বাচ্চার মায়েরা ওখানে নাচতে নাচতে এখন আসছে।
সত্যি এই সমস্ত জিনিসগুলো যত দেখি তত আমার মনটা বারবার বলে ওঠে যে সনাতন ধর্মে এসেছি বলেই আমি এই দিনগুলো পাই। জানো তো, এত বছর যে আমি ইসলাম ধর্মে ছিলাম, আমি কোনো দিন এত আনন্দ পাইনি। নিজেদের পরবটাতেও আমি ভালো করে আনন্দ করতে পারিনি, জানো তো। কেউ খারাপভাবে নেবে না, আমি কাউকে দোষারোপ করছি না, তবে আমার জীবনে এই সুন্দর দিনগুলো বিয়ের পরেই একমাত্র এসেছে। হ্যাঁ, বহু পুরনো স্মৃতি রয়েছে, কিন্তু তার থেকেও এগুলো আরও মধুরময়, আরও মনে রাখার মতো। যতদিন বাঁচবো আমি এই দিনগুলোকে, এই নিয়মগুলোকে পালন করে যাওয়ার চেষ্টা করব, তবেই না শিখবো আস্তে আস্তে। তো যাকগে, এই সেই মণ্ডপ, এখনও মণ্ডপের কাজ কমপ্লিট হয়নি। আমাদের টোটোটা আগে চলে এসেছিলো, যেহেতু বাচ্চারা ছিল, ঘুম পেয়ে যাচ্ছিলো ওদের। তো ওই আয়তুলিরা মানে যারা জল ভরছে তারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর এই মণ্ডপটা দেখো কি অপূর্ব সুন্দর সাজিয়েছে। আগামীকাল থেকে এখানে পুরো লোকজনে গমগম করবে, আর হবে ষোলো প্রহর হরির নাম সংকীর্তনে ভরে যাবে। তো যাই হোক, চলো এবার আমি বাড়ির দিকে রওনা দেব। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।